আজ ভিডিও জুড়ে ছাদ বাগান বিষয়ক অনেক কিছু থাকবে, টিপস, সাথে কি কি করণীয় আছে সবজি বাগানের জন্যে সবই তুলে ধরবো আজকে। প্রথমেই যেটা থাকছে সেটা হলো পাখিদের হাত থেকে আপনার প্রিয় ফসলকে কিভাবে রক্ষা করবেন। আমি সুন্দরভাবে সাদা নেট দিয়ে এমনভাবে দিয়েছি যাতে একটা চড়ুই পাখিও ঢুকতে না পারে। বিশেষ করে চড়ুই পাখি, এটা খুবই যন্ত্রণাদায়ক। এই ছোট ছোট বীজ থেকে যখন চারা বের হয়ে যায়, ওরা সেগুলো খুঁটে খুঁটে সব খেয়ে ফেলে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিবের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। পাখি তাড়ানোটা আসলেই খুব দুষ্কর। গতবার শীতে যতবারই আমি শাক লাগিয়েছি, বিশেষ করে লাল শাক, পালং শাক, পাখিতে এসে প্রতিটা চারা যেটাই বের হয়েছে একেবারে ডগা অবধি খেয়ে ফেলেছে। যেদিন বীজ লাগিয়েছি একদম শুরুর দিন থেকে নেট দিয়ে দিয়েছি যাতে একটা পাখিও চারাগুলোকে নষ্ট না করে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বন্ধুরা, একটা লাউ গাছ লাগাচ্ছি। এই পাশে গর্ত করছি কারণ প্রচুর সবজি খোসা জমেছে, সেই সবজির খোসা দিয়ে মাটিটা চাপা দিব। এতে প্রচুর জৈব সার তৈরি হবে মাটিতে, মাটিটা পর্যাপ্ত পরিমাণে উর্বর থাকবে এবং যে চারা গাছটা লাগাবো লাউয়ের, সেই চারা গাছটা পর্যাপ্ত পুষ্টি পাবে এবং গাছটাও খুব তরতাজা হবে, সতেজ থাকবে এবং পরবর্তীতে ফলন দিতেও সাহায্য করবে। গাছ যদি হেলদি হয় তাহলে যে কোনো সবজি গাছে বলেন ফল আসতে বাধ্য, সবজি ফলতে বাধ্য। এই জন্য এক পাশটা বেশি করে সবজির খোসা দিয়েছি। এটা ধীরে ধীরে পচবে, মাটির সাথে মিশবে, মাটিটা জৈব সারে পরিণত হবে। আর লাউ গাছগুলো সেই জৈব মাটি থেকে খাবার গ্রহণ করে ধীরে ধীরে বড় হবে। পরবর্তীতে আরও যত্ন থাকবে, অবশ্যই সেগুলো শেয়ার করব আপনাদের সাথে পরবর্তীতে। এখন এই পাশে যে গর্তটা করা হচ্ছে সেটা হচ্ছে লাউ গাছটা লাগাবো। এখানে দুটো লাউ গাছ একসাথেই আছে, আমি আর আলাদা করিনি কারণ মরে যাবে, সেই জন্য যেভাবেই আছে দুটো একসাথে একসাথে করে এক পাশে লাগিয়ে দিলাম। এই ক্যারেটে এবার শুধু লাউটাই লাগাবো, অন্য কিছু না। আর সাথেই ফসল হিসেবে এই লাউ গাছের গোড়ায় আর কি কি দিব পরবর্তীতে অবশ্যই আপনাদের সাথে সেটাও শেয়ার করবো ইনশাল্লাহ। এই চারা দুটো নার্সারি থেকে ক্রয় করা। এইবার বীজ ফেলার সময় পাইনি, যেহেতু দীর্ঘদিন আমি বাংলাদেশে ছিলাম না, আমার প্রিয় ছাদ বাগান থেকে আমি অনেক দূরে ছিলাম, সেজন্য এবার চারা ফেলতেও দেরি হয়েছে। যেহেতু লাউয়ের চারা একটু সময় সাপেক্ষ ব্যাপার, বীজ থেকে চারা উৎপাদন করা, সেজন্য সরাসরি আমি নার্সারি থেকে কিনে এনে লাউয়ের চারাটা বসিয়ে দিয়েছি। এটা বলেছে দেশি ভ্যারাইটি, আমি হাইব্রিড লাগাইনি, দেশি ভ্যারাইটির একটা লাউ লাগিয়েছি। দেখা যাক পরবর্তীতে ফলন কেমন হয়। এই তো লাগিয়ে দিলাম চারাটা। সুন্দরভাবে জৈব মাটি তৈরি হচ্ছে একদিকে, এই মাটিগুলো প্রস্তুত করে কন্টেনারে ভরে রেডি করে রাখছি, কারণ প্রচুর বীজ ফেলবো, বীজ ফেলেছি অলরেডি। আর সেই বীজ থেকে যখন চারা বের হবে, যাতে সাথে সাথে আমি দেরি না হয় লাগিয়ে ফেলতে পারি, সেই জন্য একদিকে চলছে মাটি শোধন, জৈব মাটি তৈরি, আর সাথে হচ্ছে পটগুলো রেডি করে রাখছি পরবর্তীতে চারাগুলো রিপটিং করার জন্যে। আপনাদের ছাদ বাগানে আপনারা এভাবে সমস্ত কিছু তৈরি করে রাখবেন আগে থেকে, তাহলে দেখবেন কত সহজ হবে কাজগুলো তো করা। ছাদ বাগানে এমনিতে অনেক কষ্টের কাজ, তারপরেও একটু সময় নিয়ে ধৈর্য ধরে যদি একটু রেডি করে রাখেন আমার মতো করে, তাহলে পরবর্তীতে আর কোনো ব্যাগ পেতে হবে না। যতই চারা বের হোক আপনি শুধু রিপটিং করে দেবেন, আর কিছুই না। আর দেখুন মাটিটা কেমন ঝরঝরে। এই মাটিগুলো আমি শুধুমাত্র জৈব ভাবেই তৈরি করেছি, মানে সবজির খোসা দিয়ে মাটি চাপা দিয়ে রেখেছিলাম, সেইটা একদম সারে পরিণত হয়েছে। সেটার সাথে একটু গোবর সার মিশিয়ে আর দিয়ে দিচ্ছি। এখানে এই বছর আমি আর কোনো হাড়ের গুঁড়ো, শিংকুচি, অন্য কোনো সার আমি আর ব্যবহার করব না। এখানে শুধু গোবর সার, ভার্মি কম্পোস্ট আর সবজি পচানো জৈব মাটি, এই দিয়ে তৈরি হয়ে যাবে আমার এবারে ছাদ বাগান। একটু ব্যতিক্রম হবে, যাই হোক এবার আর অন্য কিছু ব্যবহার করব না। অনেকেই জানতে চেয়েছেন যে হাড়ের গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল এগুলো ছাড়া কি ছাদ বাগানে সবজি করা যাবে কিনা। অবশ্যই করা যাবে, কারণ এগুলো কিনতে একটু দাম দিতে হয়। অনেকে বলেছেন যে বিনা খরচায় একদম খরচবিহীনভাবে কি করে আমরা ছাদ বাগানে আমাদের সবজিগুলো চাষ করতে পারবো সেটাই নির্ভর করছে। এই জন্য আমি এই ভিডিওটা তৈরি করা এই বছর এই জন্য আপনাদের সামনে মাটিগুলো তৈরি করেছি, যাতে আপনারাও বুঝতে পারেন যে হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল আর অন্য অন্য যে জৈব উপাদান আছে যেগুলো একটু দামি, সেগুলো ছাড়াও যে সুন্দর বাগান করা যায়, এইবার আমি সেটাই তুলে ধরছি আপনাদের মাঝে। ছাদে যখন আসলাম দেখলাম বেগুন গাছগুলো কেমন যেন অপুষ্ট হয়ে গেছে। ঠিক অপুষ্ট না, পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করেছে, ছোপ ছোপ হলুদ। এটা বিভিন্ন কারণে হতে পারে। অবশ্যই কারণগুলো আপনাদের মাঝে পরবর্তীতে আমি নিয়ে আসব, এর সমাধান, প্রতিকার। এখন যেহেতু প্রথম অবস্থাতেই আমি ধরতে পারছি না, দু একটা সাদা মাছি আমি অলরেডি দেখেছি পাতার নিচে, সেই জন্য আমি একটু কীটনাশক দিয়ে দিলাম। এটা হচ্ছে ইমিটাফ, ইমিডাক্লোরোপিড গ্রুপের ইমিটাফ একটু দিয়ে দিলাম। আর পরবর্তীতে কি কি কারণে পাতা এরকম খর্বাকৃতি হয়, ছোট হয় এবং হলুদ বর্ণ ধারণ করে, পাতা কুঁকড়ে যায়, ছোট হয়ে যায়, সেই সমস্ত সমাধান নিয়ে অবশ্যই আসবো।
কারণ শীতকালে বেগুন গাছ ছাদ বাগানে বাগানিদের অবশ্যই থাকে, আমারও আছে। আমি এই বেগুন গাছেরগুলো আমি লাগিয়ে আমেরিকায় চলে গিয়েছিলাম, এসে দেখে জরাজীর্ণ অবস্থা। তবে এই সমাধান অবশ্যই করব, গাছগুলোকে তো নষ্ট করা যাবে না। এত কষ্টের গাছ, এত যত্ন করে চারা করেছি, এত যত্ন করে রিপোর্টিং করে গেছি। অবশ্যই সহজ সমাধান আছে, জৈব এবং কীটনাশক দুটো নিয়ে আসবো। যার যেটা ভালো লাগে অবশ্যই সেটা ফলো করবেন। আর এই পাশে হ্যালোপিনা আছে, এটা মিষ্টি মরিচ, গত বছরের, এই বছরও ফলন দিয়ে যাচ্ছে। মরিচগুলো হারভেস্ট করে নিচ্ছি, সাথে একটু জৈব উপাদান দিয়ে মরিচ গাছগুলো একটু যত্ন করে নেব। কারণ মরিচ গাছে কিন্তু এত খাবার দিতে হয় না, অল্প খাবারেই মরিচ গাছ তুষ্ট। বেগুন গাছ যেমন হাই ফিডার, অনেক খাবার দিতে হয়, অনেক খাবার, মরিচ গাছ তদ্রূপ তার বিপরীত, অল্প খাবারেই তারা তুষ্ট। কাজে হালকা একটু খাবার দিলে এটা অনেকদিন ফলন দিবে। শুধু খেয়াল রাখতে হবে যাতে পাতাগুলো কুকড়ে না যায়। যদি পাতা কুকড়ে যায় তাহলে ফলন কিন্তু একেবারেই নিম্নগামী হয়ে যাবে, ফলন কিন্তু একেবারেই কমে যাবে। এই জিনিসটা অবশ্যই ছাদ বাগানিরা অবশ্যই খেয়াল করবেন। মরিচের পাতা কোনো অবস্থাতেই কুকড়ানো যাবে না। কি কি কারণে মরিচের পাতা কুকড়ে যায়, সহজ সমাধান এটাও আছে, অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব পরবর্তীতে কোনো একটা ভিডিওতে। আজকে হালকা একটু সার দিয়ে একটু যত্ন করে নিলাম মরিচ গাছগুলোকে। শুধুমাত্র একটু জৈব মাটি আর একটু হচ্ছে লাল পটাশ দিলাম। যেহেতু ফলন ধরতে শুরু করেছে, মরিচের ফুল এসছে, সেই জন্য জৈব মাটির সাথে একটু পটাশ দিয়ে দিলাম হালকা করে। এই তো মরিচ গাছ, পুরোনো ডালপাতাগুলো ছেটে দিচ্ছি, পুরোনো ডালটা ছেটে দিচ্ছি। আর মরিচ গাছ যত ছাঁটবেন, যত ছাঁটবেন তত কিন্তু শাখা প্রশাখা বের হবে এবং একটা মরিচ গাছ থেকে প্রচুর কিন্তু ফলন পাওয়া যায়। একটা মরিচ গাছ থেকে প্রচুর ফলন পেতে ডালপালা ছেটে দিবেন। ভিউয়ার্স বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক তো অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক আমরা যেন প্রাণ ফিরে পাই। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করে। এই তো আজ এই দিয়েই শেষ করছি ভিডিওটা। মরিচ গাছের যত্ন দেখাতে দেখাতে আজ বিদায় নিলাম। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব।